আমার আজকের নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কৃপন আমি ভিক্ষা করে ফিরতে গ্রামের পথে পথে তুমি তখন চলেছিলে তোমার চলেছিলেথে অপূর্ব এক স্বপ্ন সম লাগতে চক্ষে মম কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ আমি ভাবতেছিলাম এ কোন মহারাজ আজ শু ক্ষণে রাত কুভালে ছিলাম তবে আজ আমারে দাঁড়ে দাঁড়ে ফেরতে নাহি হবে বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলাম পথে চলিতে রথ ধন ধান্য ছড়াবে দুই ধারে মুঠা কুড়িয়ে নেব নেবু ভারি ভারি দেখি সহসরত থেমে গেল আমার কাছে এসে আমার মুখ পানে যে নামলে তুমি হেসে দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা হেনকালে কিসের লাগি তুমি অকস্মা আমায় কিছু দাও বলে বাড়িয়ে দিলে হাত মরি এই কথা রাজা আমায় দাও কিছু শুনে ক্ষণ কালের তরে রণু মাথা নিচু তোমায় কিবা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে এ কেবল কৌতুকের বসে আমায় প্রবঞ্চনা জুলি হতে দিলেম তুলে একটি ছোট্ট কণা পাত্র পাত্রখানি ঘরে এনে উজাড় করি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার দেখি যা কোন রাজভিকারের স্বর্ণ হতে এলো ফেরে তখন কাজে চোখের জলে দুটি নয়ন ভরে তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে নমস্কার কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন